সূর্যমুখীর হলুদ হাসি যেন ফসলের মাঠ জুড়ে। উত্তর চীনের শানসি প্রদেশ, যেখানে বিস্তীর্ণ জায়গা জুড়ে চাষ করা হচ্ছে সূর্যমুখী। শানসি প্রদেশের শানিং কাউন্টির বাসিন্দারা স্থানীয় পরিবেশের উন্নতির পাশাপাশি নিজেদের আয় বাড়াতে শুরু করেছে এই সূর্যমুখীর চাষ। শানিং কাউন্টির মাইংছিয়াং গ্রামে একসময় ছিল আটটি কয়লার খনি। এতে করে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় ফসলের জমি। কিন্তু স্থানীয় সরকারের পদক্ষেপে এখন সিঁড়ির ধাপের কৃষি জমিতে পরিণত হয়েছে এখানকার বিস্তীর্ণ জায়গা। ফসলের মাটি আগের অবস্থায় ফিরিয়ে এনে স্থানীয় বাসিন্দাদের কাছে হস্তান্তর করেছে স্থানীয় কর্তৃপক্ষ। বেশিরভাগ কৃষক জমিতে ফসল চাষ শুরু করেছে, আর এই কৃষি জমির প্রধান ফসল হিসেবে জায়গা করে নিয়েছে সূর্যমুখী।
这些年，我们一直在逐步从二 零二一年开始，我们 乡将这些 土地流转给了种粮户合作社，其中一 部分种植户 选择种植了向日。
গেল কয়েক বছর আমরা কয়লা খনি এলাকার জমি উন্নয়নে কাজ করছি। দু হাজার একুশ সাল থেকে আমরা ফসল চাষিদের এবং দক্ষ সমবায়ের কাছে জমি হস্তান্তর করেছি। এদের মধ্যে কিছু চাষি সূর্যমুখী রোপণ করেছেন।
在我们身边，现在看到的就有四千多，在看到的就有 四千多。
এখন পর্যন্ত প্রায় দুইশো সাতষট্টি হেক্টর জমিতে সূর্যমুখী চাষ করা হচ্ছে।
这 几天 正是向日葵 盛花期，从长 势看，今年效益还可以。
আশা করছি এই বছর ভালো লাভ হবে।
দিন যত যাচ্ছে, নতুন অনেক কৃষক চাষ শুরু করেছে সূর্যমুখী। তাদেরই একজন স্থানীয় বাসিন্দা লিয়াংছি।
我从去年开始，
আমি গত বছর প্রায় দুইশো আশি হেক্টর জমি ব্যবহার করার সুযোগ পেয়েছি। এর মধ্যে প্রায় একশো ষাট হেক্টর জমি পুনরুদ্ধার করা হয়েছে। এখানকার জমিতে প্রতি মিউ ফলন হতে পারে একশো পঞ্চাশ কিলোগ্রামের বেশি, আর এখান থেকে আয় হতে পারে প্রায় পনেরোশো yuan.
亩产就是一千五左右。
বর্তমানে এই গ্রামের প্রায় ছয়শো সাতষট্টি হেক্টর জায়গায় চাষ করা হচ্ছে সূর্যমুখী, যার মধ্যে চারশো হেক্টর পুনরুদ্ধার করা হয়েছে। ফসল কাটার সময়কালে এখান থেকে আয় হবে তিন মিলিয়ন ইউয়ান বলে প্রত্যাশা করছেন কৃষকরা। Afrin Mim, C M G Bangla.